ময়মনসিংহের ত্রিশালে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন ত্রিশালের গণমানুষের নেতা এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী ডাক্তার মাহবুবুর রহমান লিটন। পূজা মণ্ডপ পরিদর্শনকালে তিনি সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং পূজা উদযাপনে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন। এ সময় তিনি বলেন, ত্রিশালের ঐক্যের বন্ধনে আবদ্ধ একটি জনপদ, ধর্ম যার যার, উৎসব সবার, এই চেতনায় আমরা সবাই মিলেমিশে শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করব। তার এই সফরে এলাকাবাসী উচ্ছ্বাস প্রকাশ করে এবং পূজা উদযাপনকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় হবে বলে আশা প্রকাশ করেন স্থানীয়রা। এ সময় পূজা মণ্ডপ পরিদর্শনে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ত্রিশাল উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক ভূঁইয়া, ত্রিশাল উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আহেদ নিক্সন, আনিস মির্দা, ময়মনসিংহ জেলা শ্রমিক দলের দপ্তর সম্পাদক ও ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সভাপতি ফিরোজ নুন ও সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন শোভা ও স্থানীয় পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, উপজেলা বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ ও স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপনকে ঘিরে ত্রিশালে জুড়ে চলছে ব্যাপক আনন্দ উচ্ছ্বাস।
একজনকে মানুষ হিসেবে সম্মান করি। তাই আজকে আপনাদের এই পূজা উৎসবে এই।